আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যাচ্ছিলাম ফ্রাইডে জুমার নামাজ শেষ করে একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। লোকেশন নিয়ে দেন আমরা হাঁটা শুরু করলাম। লোকেশনটার নাম হচ্ছে ক্যাবি ওয়ে। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। এখানে সব পাকিস্তানি বিভিন্ন ধরনের ফুডস, পাকিস্তানি বিভিন্ন ধরনের বিরিয়ানি, পাকিস্তানি কাবাব ফুড এখানে পাওয়া যায়। তো আমরা ঢুকলাম এবং আহ, পাকিস্তানি রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা দেখলাম। ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর। দেন আমরা খাবার অর্ডার করে ফেললাম যে চিকেন বিরিয়ানি, যেটা হচ্ছে পাকিস্তানি আহ, বাসমতি চাল অ্যান্ড হচ্ছে পাকিস্তানি স্টাইলে রান্না করা। আহ, আমরা অর্ডার দেওয়ার সময় একটু স্পাইসিটা বাড়িয়ে দেওয়ার জন্য বলেছিলাম, বাট এতটা স্পাইসি হয়ে যাবে আমরা ভাবতে পারিনি আসলে। আহ, জিনিসটা আসলে টেস্ট ছিল, খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা অ্যান্ড চিকেনটা খুবই জুসি ছিল, বাট একটা স্পাইসি হয়ে গেছিল আমাদের জন্য। দেন খেয়ে দিয়ে আমরা মেট্রোতে করে হচ্ছে ব্যাক করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।